কোথায়? স্বর্গে, মর্তে, পাতালে, কোথায় থাকেন? গোবিন্দ আমার মুচকি এসে বললেন, নারদ, না হং তেস্তামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে নাচ মত ভক্ত যত্র গায়ন্তি তত্র তেস্তামি। হে নারদ, হে নারদ, আমি বৈকুণ্ঠে থাকি না, আমি যোগীদের হৃদয়ে থাকি না।
হে নারদ,
প্রভু থাকেন কোথায়? মদ ভক্ত, আমার ভক্তরা যেখানে আমার গুণগান করেন আমি সেখানে যাই। শুধু একা নয়, সঙ্গে রাধারানী, শুধু রাধারানী নয়, সমস্ত ভক্ত মন্ডলীগণকে নিয়ে সেখানে গিয়ে আমি
বিরাজ করি।
তাহলে এবার প্রশ্ন হচ্ছে, তাহলে ভগবান এখানে আমাদের এসছে, এসছে তো?
এসে এসে
ভগবান নিজে মুখে বলেছে ভগবান এসছে। তাহলে এবার ওই ভক্ত প্রশ্ন করছে, হে মঙ্গল, যদি ভগবান এখানে আসবে তোমরা ভগবানকে দেখতে পাচ্ছি না কেন? এও জ্বালার কথা।
হরি বল
ভগবান যদি আসে তো ভগবানকে দেখতে পাচ্ছি না কেন? না, মনে রাখবেন, আমাদের মোবাইল যখন খারাপ হয় আমরা কোথায় যাই? মোবাইলের মিস্ত্রির কাছে। ওই মোবাইলের মিস্ত্রি যখন মোবাইল খোলে না, তখন যখন ভিতরে অনেকগুলো ছোট ছোট পাশ দেখতে পাই না, তখন চোখে একটা অনুবীক্ষণ যন্ত্র লাগায়, আতস কাচ। সেটা লাগাই কি করে না, ওই মোবাইলের ভিতরে ছোট জিনিসগুলো অনেক বড় আকারে দেখা যায়।
হরি বল।
তো গোবিন্দ বলেন, হে মনুষ্যজি, তোমরা আমাকে চর্মচক্ষুতে দেখতে পাবে না,
হ্যাঁ গো,
পূজা অর্চনা করে ধ্যান সাধন করে দিব্য চক্ষু জ্ঞান অর্জন করো, তবেই তো আমাকে দেখতে পাবে। নিতাই গৌর হরি বল। তাহলে ভগবান আরেকটি কথা বললেন, যেখানে হরিনাম সংকীর্তন সেই তো সাক্ষাৎ, যেখানে সাধু গুরুর আগমন সেই তো সাক্ষাৎ তাহলে আজ এটা কিন্তু মাখন দাসের বাড়ি নয়, আজ এটা মধুময় বৃন্দাবন।
বৃন্দাবন, মধুময় বৃন্দাবন, হরে বৃন্দাবন।
তাই বৃন্দাবনে আসতে হলে কি বলতে হয় গো?
রাধে রাধে
রাধে রাধে। সকলে মিলে প্রেম সে বলো রাধে রাধে। আমরা বৃন্দাবনে রাধে রাধে বলতে বলতে যাবো না, কি বলছে? রাধে রাধে নামে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো। রাধে রাধে নামে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো। রাধে রাধে নামে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো। রাধে রাধে নামে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো। রাধে রাধে নামে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো। রাধে রাধে নামে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো। রাধে রাধে নামে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো। রাধে রাধে নামে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো। রাধে রাধে নাম জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো। রাধে রাধে কৃষ্ণ নামে রস পিয়া করো। রাধে রাধে নামে জপা করো, कृष्ण नाम रस पिया करो। राधा रानी है महारानी, उनकी सब जग जानी। राधा रानी है महारानी, महिमा उनकी सब जग जानी। राधा रानी है महारानी, महिमा उनकी सब जग जानी। राधा रानी है महारानी, महिमा उनकी सब जग जानी। कृपा दृष्टि बरसाया करो, राधे राधे जपा करो। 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 राधे देगी तुमको शक्ति, मिलेगी तुमको कृष्ण की भक्ति। राधे देगी तुमको शक्ति, मिलेगी तुमको कृष्ण की भक्ति। राधे देगी तुमको शक्ति, मिलेगी तुमको कृष्ण की भक्ति। राधे देगी तुमको शक्ति, मिलेगी तुमको कृष्ण की भक्ति। राधे राधे जपा करो, दृष्टि बरसाया करो, राधे राधे जपा करो। कृपा दृष्टि बरसाया करो, राधे राधे जपा करो। कृपा दृष्टि बरसाया करो, राधे राधे जपा करो। कृपा दृष्टि बरसाया करो, राधे राधे जपा करो। আমরা সবাই রাধে রাধে বলতে বলতে কোথায় আসলাম?
বৃন্দাবনে।
বৃন্দাবনে। তাই বৃন্দাবনে এখনো নাকি সেই বাঁশি বাজে। তো সেই বাঁশি বাজে, সেই বাঁশি আমরা কিরকম শুনতে পাবো? না, কৃষ্ণ কথার মাধুর্যের মাধ্যমে আমরা সেই বাঁশির আওয়াজ শুনতে পাবো। তাই কি বলছেন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই সকলে আমরা বৃন্দাবনে চলে এসেছি। তাই বৃন্দাবনের এই যে ব্রজের ধুলা আমরা সবাই অঙ্গে বিবেচন করব, কারণ এই বৃন্দাবনের ধুলাই হলো আমাদের সমস্ত পাপের নাশ, সমস্ত পাপকে নাশ করবে আমাদের এই বৃন্দাবনের ধুলা। তাই বৃন্দাবনের ধুলা আমরা তো দূরের কথা, স্বয়ং ব্রজের কানুও এই ব্রজের ধুলা বাঞ্ছা করছে। তাই কি বলছে? ওই অঙ্গে মাখো মাখা হে এই না ব্রজের ধুলা,
অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা,
অঙ্গে মাখো মাখা হে এই না ব্রজের ধুলা,
অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা।
ধুলা নয় রে ধুলা নয় রে গোপীর পদহরেণু,
ধুলা নয় রে ধুলা নয় রে গোপীর পদহরেণু,
আরে এই ধুলা বাঞ্ছা করে ব্রজের রাহাই কানু,
আবার এই ধুলা বাঞ্ছা করে ব্রজের রাহাই কানু।
যে মাখো মাখা হে এই না ব্রজের ধুলা,
সংকীর্তনের ধুলা যদি লাগে পাপির গায়ে, সংকীর্তনের ধুলা যদি লাগে পাপির গায়ে,
সংকীর্তনের ধুলা যদি লাগে পাপির গায়ে,
আরে সংকীর্তনের ধুলা যদি লাগে পাপির গায়ে,
আরে নেচে নেচে ওই পাপি বৈকুণ্ঠে যায়,
আবার নেচে নেচে ওই পাপি বৈকুণ্ঠে যায়।
যে মাখো মাখা হে এই না ব্রজের ধুলা,
মাখো মাখো হে এই না ব্রজের ধুলা।
সংকীর্তনের ধুলা লইয়া যে মা পথে যায়,
সংকীর্তনের ধুলা লইয়া যে পথে যায়,
এই সংকীর্তনের ধুলা লইয়া যে মা পথে যায়,
সংকীর্তনের ধুলা লইয়া যে পথে যায়,
আরে বনের বাঘ জলের কুমির ভয়েতে পালায়,
বনের বাঘ জলের কুমির ভয়ে পালায়,
বনের বাঘ জলের কুমির ভয়েতে পালায়,
বনের বাঘ জলের কুমির ভয়ে পালায়।
মাখো মা কহে এই না ব্রজের ধুলা,
অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের ধুলা।
কি বলছে গো? অঙ্গে মাখো মাখো হে এই না ব্রজের এ ধুলা নয় রে ধুলা নয় রে গোপীর পদরেণু।
ধুলা।